আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রপার money ম্যানেজমেন্ট ফলো করে পরপর পাঁচটা ক্যান্ডেলের ট্রেড নিব। বুঝতে পারতেছেন, মানে পরপর পাঁচটা ক্যান্ডেলের ট্রেড নিব। আপনারা যদি রিয়েল কিছু শিখতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এখানে আমি একটা ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি because market উপরে রেজিস্ট্যান্স লেভেল থেকে টাচ খেয়ে নিচে চলে আসছে, উপরে রেজিস্ট্যান্স লেভেল থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়ে গেছে। সো তার জন্য আমি ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি because of this is my prediction. So দেখা যাক, এখন এই ট্রেডটা আমার লুজিং আছে, বাট আমার বিশ্বাস এটা আমার লাস্ট সেকেন্ডও প্রফিট দিবে। যদি প্রফিট না হয় কোনো সমস্যা নেই, আজকে আমরা money ম্যানেজমেন্ট ফলো করে প্রপার ওয়েতে ট্রেড করবো, because প্রতি ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করবো তো। সো আমাদের এরকম কিছু মানে থাকতে হবে আর কি। সো এটা দেখেন আমাদের লাস্ট সেকেন্ডে প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো দেখি আমাদের নেক্সট ক্যান্ডেল কি বলে। সো নেক্সট ক্যান্ডেলও I think আমাদের সেলের জন্য যাইতে পারি যদি আমাদের বায়ার অ্যাক্টিভ হয় কোনো না কোনো লেভেল থেকে। ওকে, সো আমাদের দেখি, সো আমাদের আরেকটু উপরে গেলে আমরা একটা ডাউনের জন্য ট্রেডটা প্লেস করব। ওকে, সো আমাদের সেলার এখন অ্যাক্টিভ হয় নাই, সো সেলারটা অ্যাক্টিভ হোক। সো সেলারটা লেভেল খুঁজতেছে, আমি আপনাদেরকে বলি। আচ্ছা, আমাদের সেলারটা লেভেল পেয়ে ফেলছে, সো তার জন্য আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভাই লেভেল ছাড়া মার্কেট চলে না, প্রত্যেকটা লেভেলের মধ্যে বায়ার বা সেলার অ্যাক্টিভ থাকেই থাকে। সো তার জন্য আমি এখানে ট্রেড প্লেস করছি। So because of my prediction. So আমি যদি আরেকটু অপরচুনিটি পাই আমি ডাউনের জন্য পনেরো সেকেন্ড থেকে ট্রেড প্লেস করব। যদি আমার নিজের ট্রেডটাও যদি লুজিং হয়, সো ওকে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে দিছি, because নিচের ট্রেডটা যদি আমাদের লুজিংও হয় উপরেরটা আমাদের hundred and one percent win হবে। Because O T C market, O T C মার্কেটে কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট না। আর যেহেতু আমরা পরপর ক্যান্ডেলের ট্রেড নিব, সো আমাদের ভুল হইতেই পারে। ওকে, আমাদের নিচের ট্রেডটা লুজিং হয়েছে, বাট উপরে যেহেতু দুইটা ট্রেড প্লেস করছি, মানে আমাদের প্রপার money ম্যানেজমেন্টে আমাদের উইন, সো প্রফিটও, সো আলহামদুলিল্লাহ। সো আপনারা money ম্যানেজমেন্ট ফলো করবেন, অবশ্যই money ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এগুলো ফলো করবেন। সো দেখি আমাদের নেক্সট ক্যান্ডেলটা কি বলে। ওকে, দেখেন মার্কেট কি পরিমাণের ভোলাটাইল আজকে। সো যেহেতু আজকে O T C market, so off day, so market volatile থাকবে, কিচ্ছু বলার না। আমি ট্রেডটা প্লেস করছি, ট্রেডটা প্লেস করার সাথে সাথে একদম মানে মার্কেট পুরো বুম, মানে কি বলবো, মানে কি কি পরিমাণে ভোলাটাইল হইতেছে। সো কোনো সমস্যা নাই, যেহেতু money ম্যানেজমেন্ট ফলো করবো, আমাদের money ম্যানেজমেন্টের উপরে কিছু নাই। সো আমরা পনেরো সেকেন্ডের থেকে উপরের কোনো একটা লেভেল আছে, ওই লেভেল থেকে পনেরো সেকেন্ডের জন্য আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করবো। সো দেখি, ওকে দুইটা ট্রেড প্লেস করে দিছি, because of market যদি আমার নিচের ট্রেডটা প্রফিট হইতে পারে, সো যেহেতু এখানে ফুল বায়ার, বাট উপরের লেভেলটা কি ভাঙা যাওয়ার ক্ষমতা মার্কেটে নাই। সো মার্কেট লাস্ট সেকেন্ড হইলে এটা আমার উপরের ট্রেডটা প্রফিট দিবে, কি বুঝতেছেন? This is prediction. So যেহেতু আজকে পরপর ক্যান্ডেলে ট্রেড করবো আর আজকে শনিবার, সো অবশ্যই একটু তো রিস্ক থাকেই। সো তার জন্য আমরা money ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড প্লেস করতেছি। আচ্ছা, আমাদের প্রফিট হয়ে গেছে, পরপর তিনটা চারটা ক্যান্ডেলে ট্রেড নেওয়া হয়ে গেছে। সো দেখি আমাদের নেক্সট ক্যান্ডেল কি বলে এখান থেকে।
ডাউনের জন্য পুশ আসছে, বাট পুশটা I think fake আসছে। So fake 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 sorry this is fake. আচ্ছা, এই পুশটা আমাদের ফেক আসছে, সো তার জন্য আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করছিলাম, বাট আমাদের এন্ট্রিটা আরেকটু উপরে হইলে ভালো হইতো। আহ, আজকে বুঝতেছি না, আমাকে মনে হয় ইমোশনে ধরছে, আমার কোনো এন্ট্রি আজকে ঠিক হইতেছে না। আজকে যদি money ম্যানেজমেন্ট যদি ফলো না করি আমার অ্যাকাউন্ট বাই শিওর হান্ড্রেড পার্সেন্ট মানে জিরো হবে। সো আমি একটু দেখি এখান থেকে, ওকে এটা দুইটা, আচ্ছা আমি টাইম পাই নাই, সো দেখি দশ সেকেন্ডে নিতে পারি কিনা। দশ সেকেন্ডও পাইলাম না, সো দেখি পাঁচ সেকেন্ডের জন্য, আচ্ছা পাঁচ সেকেন্ডের জন্য দুইটা আপের জন্য ট্রেড প্লেস কোর্স, মানে বুঝতেছেন ভাই আমার সাথে কেন এমন হইলো। নিচের ট্রেডটা আমাকে উইন দিছে, বাট লাস্টে যে উইদাউট প্রেডিকশনের যে ট্রেডটা নেওয়া হয়েছে এটা লস হয়েছে। কোনো সমস্যা নাই, যেহেতু দুইটা লস হয়েছে আমরা রিকভারি করবো, because আমরা রিকভারি করতে জানি। সো এখান থেকে আমি চারটা ট্রেড আপের জন্য প্লেস করছি, because আমাদের আগে দুইটা ট্রেড লস গেছে। সো আমাদের money ম্যানেজমেন্টে চারটা ট্রেড আসে। সো এই ট্রেডটা উইন হবে একশো পার্সেন্ট শিওর, because এটা আমার প্রেডিকশন। আর এটা হচ্ছে মোমেন্টাম, মার্কেটের লেভেলটাকে ব্রেক করবে। আর নিচে একটা স্ট্রং দেখেন, আমি একটা হরিজন্টাল লাইন আঁকায় রাখছি, because এখান থেকে আমাদের বাইরের একটি হয়েছে। সো এই ট্রেডের কোনো মিস নাই, এখানে পাঁচ ছয়টা লজিক আছে। সো পাঁচ ছয়টা লজিক তো আর ফেল হইতে পারে না। সো এই ট্রেডটা আমাদের লাস্ট সেকেন্ড উইন হবে, আজকে এই ট্রেডটা আমাদের শেষ ট্রেড হবে। সো আপনারা যারা যারা এখনো সিগন্যালের পিছনে দৌড়াইতেছেন ভাই, এখনো সময় আছে, আপনারা ঠিক হন, ভালো কিছু শিখেন। সো এখন এই ট্রেডটা আমার লুজিং আছে, বাট আমার বিশ্বাস লাস্ট সেকেন্ড হইলে এই ট্রেডটা আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে। সো দেখা যাক, four three two and one. আজকে প্রফিট আমাদের ডান। আজকে আমরা ট্রেড করবো না, because আমাদের ইমোশন চলে আসছে, ওভার ট্রেড হয়ে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার থেকে শিখতে চাও, দুইটা কোর্স আছে, একটা হচ্ছে ফ্রি কোর্স, একটা হচ্ছে পেইড কোর্স। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, টিকটক বায়োতে লিঙ্ক দেওয়া আছে। আর না পাইলে টেলিগ্রামে গিয়ে M H triple nine sorry M H triple nine লিখে সার্চ দাও, পেয়ে যাবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।